এই মামা চালু চালু বানাতো, দুটো টান দি।
আচ্ছা আসি সাথী।
মামা মালটা দেখ,
হ্যাঁ আমাদের বাসায় আসি।
অস্থির তো মালা,
মালটা একদম করা, পুরাই ডিস্টিং ডিস্টিং
মালটা ফিটছে ফিটছে, চালু চালু বানা।
চাপ লুক দিছে।
কিছু জানি বললেন আপনারা?
আবার আপনাকে কেউ কিছু করে নিতে নেই না।
কিছু বলেন নাই?
না
মাল জানি কাকে বললেন?
আরে এই যে মাল
এই যে মাল, আমরা মাল খাইতেছি। এটি এটি আপনি খাননি?
খাইবেন একটা খাইবেন?
আমি খামু কি লিগা?
যা বুঝলাম না, আপনি গায়ে দিলেন কে?
গায়ে দিয়ে আছেন কে বুঝলাম না।
মাল কারে কইছস?
ওই যে আমরা একটু খাইলাম, ওইটা মাল বলছি।
ওটার মাল বলছস?
হ্যাঁ
মাল কইছস কেডা? কোনটাই কইছস মাল?
এই আপা আপনার কেউ মাল কয় নাই যান।
কে কইছস মাল?
আরে আপনি কি মাল নি?
মালটা কি ক? মাল যে বলছস মালটা কি?
মাল হইলে এই যে মাল।
বলছস কে?
বুঝলাম না, আপনি মারতেছেন কেন?
কে বলছস? কে বলছস?
আচ্ছা আপনি কি মাল? বুঝলাম না
আপনি তো চেষ্টা আপনি মনে হয় মাল
কে বলছস মালটা? কে বলছস?
আপনি।
বলছস কে? কে বলছস? তুই বলছস?
আচ্ছা
কোন হারামজাদাই বলছস? তাড়াতাড়ি বল। তুই কইছস না তুই কইছস?
ওই কইছে মনে হয়।
তুই কইছস কেন? তুই একটু পুংটা বেশি, ঠিক আছে? তোর দেখতে দেয়া যায় তুই একটা পুংটা। মাল কইছস কেন? এই মাইয়া মানুষ কি মনে করছস? অবলা মনে করছস? হ্যাঁ মনে করছস কি?
বুঝলাম না আপা, আপনি আমার মারতেছেন কেন?
হাত পা কি
বুঝলাম না।
গায়ের ভিতরে আদাস কেন? এই বান্দির বাচ্চা, হ্যাঁ মনে করছস কি মায়া অবলা দেখা মনে করছস কি হাত পা কি ব্যাংক?
আমার মারতেছেন কে?
হ্যাঁ এই তোর মামাল, এই তোর মাল মাল কই তুই কি করবি?
এই আপা আপনি মারতেছেন কেন?
ওই তোর কিসে মারতাছিস?
বুঝলাম না তো।
তোর কিসে মাল কইছস? মাল কারে কইছ? কত কথা
মাল আপনারা কই নাই তো, আমরা একটু খাইছিলাম, ওইটার মাল বলছি।
মাল কইছস কে? এই জায়গা বয়, এই জায়গা বয়, বয় জায়গা। মাল কইছস কে?
আপা আমার আব্বা আমার এমনি মায় নাই কোনোদিন,
আমার চিনস? কইলি কে মাল?
আমার ভুল হয়েছে।
চশমা লাগাইছে, চশমা লাগাইছে। ফকিন্নির পুত্র মনে কর জুতা দিয়া বাইরে ইয়া মাল কইলি কে?
বুঝলাম না আপা, আপনি এমনি চাটতেছেন কেন?
কইলি কি লিগা মাল? মাল কার কয়?
আপনার কি কইছি বুঝলাম না।
এই তোর বোনের যদি কেউ মাল কয় তুই কি করবি? কি করবি?
যান আপা,
যান তো আপা যান।
আবার জান মানে কলি কি লিগা ক? কলি কি লিগা মাল? কলি কি লিগা?
মায়ের না আপা,
আমার চিনস?
আপা আপনি মারতাছেন কে হুদাহুদি?
আমার চিনস?
না আপা আপনি চিনি না।
আমি কে জানোস?
কে আপনি?
আমার এলাকায় সবাই চেনে, আমি চুমকি ম্যাডাম, ঠিক আছে?
ওই যে শুনছিলাম যে চুমকি ম্যাডাম।
আমারে দেখলে সালাম দেয় আর আমারে কস মাল। এত বড় সাহস কে দিছে? কে দিছে এত বড় সাহস কে দিছে তোরে?
মারতেছেনি তো,
এই বয়সে পুংটামি করিস, নাক টিপ দিল দুধ বাইরে, ও আমারে কয় মাল। কত বড় সাহস করে, মুখ চিপ্প না রক্ত হয়ে গেলাম, চিনস? হ্যাঁ এই তোরা মেয়ে মানুষ কি মনে করস?
বাদ রাখলেন কই?
হ্যাঁ মেয়ে মানুষ কি মনে করস? নরম মনে করস না? হ্যাঁ আমার জায়গায় যদি অন্য একটা মেয়ে থাকতো, তার এই যদি মাল কবি কেন কবি? এদিক দিয়ে হাজারটা মেয়ে হাইটা যাবো, কারো কিছু বলতে পারবি না।
আমার কই না তোকে।
মনে করবি তোর মা যাইতেছে, তোর বোন যাইতেছে, তোর মার যদি কেউ যদি মাল কয় তুই কেমন লাগবো? হ্যাঁ এই তোর মা বোন নাই ঘরে?
আপা আচ্ছা যান তো আপা।
এই তোর নাই মা বোন? ও নয় ছোট, তুই তো বড়, তুই বড় না, ওর থেকে বড় না বসে।
আচ্ছা আপা হ্যাঁ
ও যদি একটা ভুল করে তুই কি করবি আর বুঝাবি? তুই উল্টা পাড়ার মতন শরীর নিয়ে আর আরো বুদ্ধি দাস কুবুদ্ধি দাস না? হ্যাঁ
মারতে আছেন কি আপনি?
বুঝলাম না আপা, যান না, থাক আপনি, সরি সরি,
বান্দির পুতেরা। হ্যাঁ
আপনি বুঝাইতেন আমার মারতে হয় মুখে।
তোর মার কাছে যাবি? হ্যাঁ তোর মার কাছে যাবি কে? মালকস কি লিগা তাহলে? মেয়ে মানুষের মালকস কি লিগা?
আমার জীবনে সবচেয়ে বড় বলে আপনি যান।
হ্যাঁ জীবনের সবচেয়ে বড় ভুল হইছে, আর কোনোদিন কোন মেয়েরে দেখলে সালাম দিবি, কোন মেয়েরে আর কখনো মাল বলবি না, সালাম দিবি, আফু করে ডাক দিবি, ঠিক আছে?
যান আপা, যান যান যান।
আরে ভালো কথা, তোরা ওপেনে গাঞ্জা খাইছিলি না?
আপু ঠিক আছে। গো গাঞ্জা খাইনি তোমরা?
তোরা ওপেনে গাঞ্জা খাইতেছিলি, ঠিক না? হ্যাঁ হারামজাদা, গাঞ্জা খাওয়ার পর এবার মাইয়াদের ইভটিজিং করো না, কত বড় সাহস।
না খাই নাই তো আমরা।
এই তোর বয়স কত? তুই গাঞ্জা খাস? হ্যাঁ তোর বয়স কত? তোর বয়স কত? নাক দিল দুধ বাইরে, তুই আবার এখানে বয়ে বয়ে গাঞ্জা খাস আর মেয়েদের ইভটিজিং করস।
আচ্ছা আপা যান না আপনি।
হ্যাঁ কত বড় সাহস। আর যদি নেক্সট টাইমে দেখছি আর দেখলে সালাম দিবি, কি করবি?
আসসালামু আলাইকুম।
মাপচা।
মাপ চাবো না ওনার।
কি হইছে?
মারলেন কে কতক্ষণ?
মাপচা,
আবার না মাপ চাবো না,
মাপচা, আগে আগে মাপচা। কয় আপা এরকম ভুল আর কোনো সময় করবো না, মাপচা আগে পাও ধরে মাপচা হেড হবো।
আর ভুল করবো না, আবার করবো না।
আচ্ছা স্যার, আর তুই বড় দেখে তোর সাইডে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আপা, আসসালামু আলাইকুম আপা, আপনি যান।
হ্যাঁ আচ্ছা আপা, যা আনতে যা। কোন সময় যে দেখছি।